আলহামদুলিল্লাহ। বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচে বাংলাদেশের প্লেয়াররা সূরা ফাতিহা পড়ে খেলা শুরু করেছিলেন। সূরাতুল ফাতিহাকে বলা হয় নিসফুল কোরআন, কোরআন শরীফের অর্ধেক। কেউ যদি সূরাতুল ফাতিহাকে দুইবার তেলাওয়াত করে এবং দুইবার মন দিয়ে তেলাওয়াত করে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গোটা কোরআন শরীফ খতমের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় ঢুকিয়ে দেয়। অর্থাৎ দুইবারে অর্ধেক অর্ধেক পূর্ণ কোরআন শরীফ। শুধু তাই নয়, সূরাতুল ফাতিহা শেফাউল কোরআন, অর্থাৎ যারা রোগ মুক্তির জন্য বিভিন্ন হুজুরের কাছে, আলেমের কাছে পানি পড়া আনতে যান, রোকেয়া করতে যান, তারা জানেন না যে হুজুরেরা সূরা ফাতিহা পড়েই ফু দেয় এবং সূরা ফাতিহা পড়েই রোকেয়া করে। এমনকি আপনি নিজেও সূরাতুল ফাতিহা পড়ে যদি পানিতে ফু দেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা আপনাকে শেফা থেকে মুক্তি দিয়ে দিবেন। তাহলে সূরাতুল ফাতিহা এমন একটি নিয়ামত, আর সেটাকেই আমরা দেখলাম যে বাংলাদেশ দল এমন অবিশ্বাস্য অবিস্মরণীয় এমন দৃশ্য আমরা আগে কখনো দেখিনি। সূরাতুল ফাতিহা পড়ে সমস্ত প্লেয়ার একসাথে ঐক্যবদ্ধভাবে পড়েছে এবং মাঠে নেমেছে। এবং আপনারা অনেকে বলবেন যে হুজুর তারা তো নামলো, ম্যাচ তো জিততে পারলো না। দেখুন, ফুটবল খেলা জায়েজ না জায়েজ, হালাল না হারাম, এই বিষয়ে আমি কথা বলছি না। আমার বক্তব্যটা হচ্ছে সূরাতুল ফাতিহাকে নিয়ে। তারা নেমেছে, হেরে গিয়েছে। সূরাতুল ফাতিহা হলো বান্দার কল্যাণ কামনা করে, অর্থাৎ নিশ্চয়ই এর মধ্যে আল্লাহ তাআলা কোনো কল্যাণ নিহিত রেখেছেন, যার কারণে তারা হেরে গিয়েছে। কিন্তু সূরা ফাতিহার মর্যাদা কমে যায় নাই। সূরাতুল ফাতিহা শুধু যে সর্বক্ষেত্রে সর্বকাজে এমন নয়, সূরাতুল ফাতিহার মাধ্যমে মানুষ তার শরীর বন্ধ দিতে পারে। সূরাতুল ফাতিহার মাধ্যমে একজন মানুষ অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যেতে পারে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, তুমি তোমার শাহাদাত আঙ্গুল উঁচু করে এরপরে কোনো যানবাহনে ওঠার পরে হাত ঘুরাবা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে করে তুমি শাহাদাত আঙ্গুল যখন ঘোরাবা, তখন ওই যানবাহন আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট হবেন না, আর যদি হয়ও তোমার ক্ষতি হবে না, ওইরকম ক্ষতি যা হওয়া দরকার ছিল। অর্থাৎ সূরা ফাতিহা আপনাকে বন্ধ করে দেয় শয়তানের ওয়াসওয়াসা থেকে, জিনের ওয়াসওয়াসা থেকে, মানুষের ওয়াসওয়াসা থেকে। আপনি যদি ঘরের মধ্যে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে ঘুমিয়ে যান, ওই সারা রাত আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তার চাদরে আবদ্ধ করবেন। এর জন্য শরীর বন্ধ দিতে গেলে, বাসা বন্ধ দিতে গেলে দেখবেন সূরাতুল ফাতিহা দিয়ে শুরু করা হয়। এই সূরা হচ্ছে বান্দার জন্য অনন্য এক নিয়ামত, এবং সেই নিয়ামতটাই বাংলাদেশের যারা ফুটবলের প্লেয়ার তারা সেটাকে কন্টিনিউস করে নতুন করে নবযুগ সূচনা করেছে বাংলাদেশে। আর সূরা ফাতিহার মাধ্যমে আমাদের হৃদয়টা শীতল হয়। আপনারা অনেকেই জানেন সূরা ফাতিহা ছাড়া নামাজ পর্যন্ত হয় না। অর্থাৎ কেউ যদি গোটা কোরআন শরীফের সমস্ত সূরা মুখস্থ, কিন্তু সূরা ফাতিহা মুখস্থ নাই, তার নামাজ হবে না। আর কারো যদি সূরা ফাতিহা মুখস্থ থাকে আর গোটা কোরআন শরীফের মাত্র 3-4টা সূরা মুখস্থ থাকে, তাও তার নামাজ হয়ে যাবে। সুতরাং সূরাতুল ফাতিহা হলো এমন একটি সূরা যেই সূরার তাৎপর্য মর্মকথা আকাশচুম্বী। আল্লাহ তাআলা এই সূরার তাৎপর্য ভালোবাসা বাংলাদেশের প্রতিটি জনপদে, সারা বিশ্বের প্রতিটি জনপদে আল্লাহ তাআলা এই সূরাতুল ফাতিহার নিয়ামত, বরকত, মাগফিরাত আমাদেরকে দান করুক, আমিন।